Hello guys, welcome back to my channel Amrita Life Style. তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু নিরামিষ সবজির উপরে, এবং নিরামিষ তরকারি অনেকেই পছন্দ করে, কিন্তু এই রেসিপিটা অসাধারণ, একবার খেলে মুখে লেগে থাকার মতন। এটা অনেকেই জানে, কাঁকরোল দিয়ে অনেক রকম রেসিপি আছে, তো এটা অন্তত তোমাদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই চাই, কারণ এটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে। যেদিন অন্তত যাদের নিরামিষ হয় তাদের জন্য তো খুবই ভালো। সবার প্রথমে কাঁকরোলগুলোকে ভালো করে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন একটা শেপ দিয়েছি। সেটাকে ভালো করে ধুয়ে এবার তেলের মধ্যে এটাকে ভালো করে ভেজে নেব। একটু লালচে লালচে করেই ভাজতে হবে। পুরো কাঁকরোলগুলোকে সুন্দর করে এভাবেই কাটবে এবং সেগুলোকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। একটু হলুদ লবণ চাইলে এর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে পারো। তো অনেকটা দেখো ভাজা হয়ে এসছে, কিন্তু আমি ভালো করে বেশ যখন ভাজা হয়ে গেছে তারপরেই কিন্তু এগুলোকে তুলে নিচ্ছি তেলের থেকে। এবার ওই একই তেলের মধ্যে একটা গোটা লঙ্কা এবং একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে ওই তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি এদিকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা তৈরি করার জন্য আমি পোস্ত, কালো জিরে, সাদা জিরে সবটাই দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটাকেই কিন্তু এখন আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং মশলাটাকে সম্পূর্ণভাবে ভেজে নেব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে একটুখানি জল দিয়েছিলাম, কারণ বাটিটার মধ্যে মশলা ছিল, সেটার মধ্যে একটু জল দিয়ে ওই মশলাটার জল এর মধ্যে অ্যাড করেছি। দিয়ে ভালো করে আবার নাড়ছি। এটা কিছুক্ষণ নাড়ার পরে তারপরে এর মধ্যে একটু এক এক করে হলুদ লবণ স্বাদ অনুযায়ী এবং পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলা যতটা ভালো করে ভাজা হবে সেই অনুযায়ী কিন্তু সমস্ত রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যায়। তার জন্যই রান্নার সবথেকে মেন ইম্পর্টেন্ট মশলাপাতি পরিমাণ, মশলাপাতি কীভাবে তুমি কষাচ্ছ, কীভাবে তুমি ভাজছো, সেই সমস্ত কিছু। তো যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু বেশ ভালো কষেই এসছে, অনেকটা বেশ তেলটা ছেড়ে গেছে। এবার কিন্তু আমি উপর দিয়ে একটু গোলমরিচ আর একটু ভাজা মশলা অ্যাড করেছি। আমি সব তরকারিতেই কিন্তু চেষ্টা করি একটু ভাজা মশলা দেওয়ার জন্য, তাতে স্বাদটা কিন্তু আরও বেশি সুন্দর খেতে লাগে আর স্বাদটার পরিমাণ কিন্তু আরও বেটার হয়। তো তারপরে কিন্তু এমনি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু তেলটা ছেড়ে যাচ্ছে তার জন্য কিন্তু আমি এখানে এবার কাঁকরোলগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবো। তো কাঁকরোলগুলো দিয়ে কিন্তু এবার ভালো করে মশলার সঙ্গে কাঁকরোলগুলো মিশিয়ে ভালো করে নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু একই রকম থাকবে, পরিবর্তন হবে না, কারণ গ্যাসটা হাই থাকবে। তারপরে কিন্তু আমি এখানে বেশ একই রকমভাবে বেশিক্ষণ ধরে একটু মশলাটার সঙ্গে কাঁকরোলগুলো ভালো করে কষাতে থাকছি বেশ কিছুক্ষণ।
ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। যেহেতু এটা একটু বেশ মাখো মাখো হবে তাই জলের পরিমাণটা খুব একটা বেশি দিইনি, মিডিয়াম দিয়েছি। যতক্ষণ না কাঁকরোলগুলো সিদ্ধ হওয়ার জন্য লাগবে ততটুকু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করতে পারো। আমি হলুদটা অ্যাড করিনি কারণ হলুদের প্রয়োজনীয়তা ছিল না, আমি প্রথমেই বেশি দিয়েছিলাম, ওর জন্য ঝোলে আরও অনেক সময় ঝোলে আলাদা করে হলুদ দিলে পারে কিন্তু একটু কাঁচা গন্ধ ছাড়ে, তার জন্য কিন্তু আমি হলুদ না দিয়ে একটু সামান্য লবণ দিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে কাঁকরোলগুলোকে সিদ্ধ করার জন্য রেখেছিলাম। তো এটা কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু জলটা যখন শুকিয়ে গেছে ঝোলটা, আর এদিকে কাঁকরোলটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার রেসিপি রান্নাটা তোমাদের কেমন লেগেছে কেমন কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।